গতকাল গোটা দেশের সব থেকে বড় খবর ছিল উত্তরবঙ্গের ট্রেন দুর্ঘটনা। এখনো পর্যন্ত একাধিক প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করছি, উত্তর পাইনি। আগে প্রশ্নগুলো দেখুন, তারপরে আসছি। প্রশ্নগুলো দেখুন, বিগল একবার দেখাই। গুরুত্বপূর্ণ রুটে কেন দীর্ঘক্ষণ অকেজো স্বয়ংক্রিয় সিগন্যাল? বড় প্রশ্ন। গুরুত্বপূর্ণ রুট, সিগন্যালের নিয়ম কেন ভাঙলেন মালগাড়ির চালক? বড় প্রশ্ন। রাঙাপানিতে সিগন্যাল কি সবুজ ছিল? বড় প্রশ্ন। তদন্ত শেষের আগে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কি কোথাও? বড় প্রশ্ন। সিগন্যালের ত্রুটি নিয়ে কেন চুপ রেল কর্তৃপক্ষ? এখনো কেন মুখ খোলেনি রেল কর্তৃপক্ষ? এতগুলো প্রশ্ন উঠছে, প্রশ্নের উত্তর আমরা আদৌ পাবো কিনা জানি না, কিন্তু প্রশ্নটা আমরা করবই। প্রশ্নের উত্তর যখন আমরা খুঁজছি, আমজনতা খুঁজছে, তখনই গতকাল রেলের তরফ থেকে তড়িঘড়ি জানিয়ে দেওয়া হলো দোষী মালগাড়ির চালক, মানে যিনি এই মুহূর্তে মৃত। নিশ্চয় মনে আছে আপনাদের, প্রাথমিকভাবে তো দুজনকেই মেরে ফেলা হয়েছিল রেলের তরফ থেকে। বিবৃতি দিয়ে জানানো হয় চালক, সহকারী চালক দুজনেই মৃত। Thank god সহকারী চালক এখনো বেঁচে আছেন, হয়তো তার বয়ানগুলোই আগামীতে দিক অনেকটাই স্পষ্ট করে দেবে। আমরা আসবো, তবে তার আগে একটা বিশেষ প্রতিবেদন দেখুন, তারপরে একটা চমক আছে, দেখুন।
তদন্তের আগেই বিচার, রায় দেওয়ার মতো বয়ান। মালগাড়ির চালকের বিরুদ্ধে এফআইআর করল রেল। আর যিনি মৃত্যুর সঙ্গে লড়ছেন সেই মালগাড়ির সহ চালককে আগেভাগেই মৃত বলে দিয়েছিলেন রেল বোর্ডের চেয়ারম্যান। রাঙাপানিতে প্রাণঘাতী দুর্ঘটনায় রেলের একের পর এক গাফিলতির সামনে চলে আসছে। প্রশ্নের মুখে রেলের দায়িত্ববোধ। বিতর্কটা শুরু হয়েছিল সোমবার দুর্ঘটনার পর। পিছন থেকে আসা মালগাড়ির ধাক্কায় Kanchenjungha Express যখন দুমড়ে মুচড়ে যায়, সেফটি কমিশনার দূরের কথা, রেলমন্ত্রী পর্যন্ত পৌঁছতে পারেননি ঘটনাস্থলে। তার আগেই রেল বোর্ডের চেয়ারপারসন দুর্ঘটনার জন্য কার্যত দাগিয়ে দিয়েছিলেন মালগাড়ির চালককেই।
प्राइमा फेसी लगता है ह्यूमन एरर, सिग्नल डिसरिगार्ड किया। मतलब इसका ये है कि उनको गाड़ी रोकनी चाहिए थी, उनको आगे गाड़ी बिना रोके नहीं चलानी चाहिए थी, पर ऐसा लगता है कि गाड़ी उन्होंने नहीं रोकी।
এরই মধ্যে কাঞ্চনজঙ্ঘার এক যাত্রীর অভিযোগের ভিত্তিতে মালগাড়ির চালক ও সহকারী চালকের বিরুদ্ধে এফআইআর করল রেল। এফআইআর দেখা যাচ্ছে কার্যত রায়ের মতোই সব দোষ দেওয়া হচ্ছে চালকেরই ঘাড়ে। দুর্ঘটনার জন্য মালগাড়ি দ্রুত গতিতে চলার কথা বলা হয়।
Kanchenjungha এক্সপ্রেসে যাত্রী ছিলেন চৈতালি মজুমদার, S6 কামরায় যাত্রী ছিলেন তিনি। তার তরফে দায়ের করা অভিযোগের ভিত্তিতেই মালগাড়ির চালক এবং সহকারী চালকের বিরুদ্ধে মামলা করল ভারতীয় রেল। চৈতালি দেবীর অভিযোগ, যে সময় দুর্ঘটনা ঘটে সেই সময় প্রচণ্ড গতিতে মালগাড়ি পেছন থেকে ধাক্কা মারে, বিকট শব্দে কেঁপে ওঠে বিস্তীর্ণ এলাকা।
যদিও মঙ্গলবার ঘটনাস্থলে এসে সেফটি কমিশনার বলছেন, আগে তদন্ত হোক, তারপর এই নিয়ে কথা।
अभी रेस्पॉन्सिबिलिटी का क्वेश्चन नहीं आता, पहले इंक्वायरी तो कंप्लीट करने दो। वो इंक्वायरी कंप्लीट होने के बाद में तभी तो रेस्पॉन्सिबिलिटी फिक्स होगी। थोड़ा सा समय दीजिएगा।
শুধু কি চালকের দিকে আঙুল তোলা, সহকারী চালকের ক্ষেত্রেও মারাত্মক ভুল করেন রেল বোর্ডের চেয়ারপারসন। দুর্ঘটনার কিছু পরেই তিনি জানিয়ে দেন মালগাড়ির সহকারী চালক মনু কুমারও মারা গেছেন, অথচ তিনি এখন ভর্তি রয়েছেন শিলিগুড়ির একটি নার্সিংহোমে।
ड्राइवर साहब के बारे में अभी कुछ पता नहीं चल पा रहा है, समझे। फंसे हुए हैं लोग, वहाँ पे है, लगे हुए हैं, समझे।
जो गुड्स ट्रेन थी उसके ड्राइवर और असिस्टेंट ड्राइवर की भी जान चली गई है और जो कंचनजंगा के गार्ड थे उनकी भी जान चली गई है।
ঠিক কি হয়েছিল রাঙাপানিতে? রেল দুর্ঘটনায় কার্যত ব্ল্যাক বক্সের ভূমিকা মালগাড়ির সহকারী চালকের। প্রশ্ন উঠেছে, তদন্ত শুরুর আগেই কিভাবে চালকের ঘাড়ে দায় ঠেলল রেল বোর্ড? তবে কি সেফটি কমিশনারের তদন্ত রিপোর্ট আসার আগেই তড়িঘড়ি এফআইআর করে কার্যত কর্মীদের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা হলো? পাশাপাশি প্রশ্ন উঠছে, একজন কর্মীকে আগেভাগেই মৃত বলে দিতে পারেন রেলের পদস্থ আধিকারিক?
এই সমস্ত বিষয়গুলোই কিন্তু তদন্ত করে দেখছে এনএফ রেলওয়ের সেফটি কমিশনার। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Rangapani.
এখনো পর্যন্ত তদন্তের কিছুই হলো না, তার আগেই জানিয়ে দেওয়া হলো দোষী নাকি ওই মালগাড়ির চালক যিনি এখন মৃত। একটি এফআইআর দায়ের করা হয়েছে একজন যাত্রীর অভিযোগের ভিত্তিতে, তার নাম চৈতালি মজুমদার। আমরা প্রতিবেদনে তুলে ধরলাম। আর বড় খবর এটাই, বলেছিলাম না চমক আছে, চৈতালি দেবী যাকে আমরা খুঁজে পেয়েছি ওই ট্রেনের যাত্রী ছিলেন, তিনি TV9 বাংলাকে জানিয়েছেন অভিযোগের বিষয়ে তিনি কিছুই জানেন না, তিনি কোনো লিখিত অভিযোগ করেননি, দাবি করেছেন চৈতালি মজুমদার। এই মুহূর্তে সরাসরি সবার আগে TV9 বাংলার মুখোমুখি রয়েছেন চৈতালি মজুমদার। চৈতালি দেবী স্বাগত, আমার নাম শুভজিৎ, স্টুডিওয় রয়েছি। চৈতালি দেবী আপনি ঠিক আছেন তো? আগে এটা জেনে নেই।
হ্যাঁ, আগের থেকে অনেকটাই সুস্থ এখন।
আগের থেকে অনেকটাই সুস্থ আছেন, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, আমরা প্রত্যেকেই চাই। চৈতালি দেবী, কয়েকটা বিষয় একটু কনফার্ম করতে চাইছি আপনার কাছ থেকে। আমার হাতে একটা এফআইআর কপি রয়েছে, একটু যদি মিলিয়ে দেখেন।
হ্যাঁ, বলুন।
আপনার বাবার নাম চিন্ময় মজুমদার, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে টিকিটটা কেটেছিলেন তার পিএনআর নম্বর হচ্ছে 6137297904, একটু মেলাবেন প্লিজ।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি যে কোচে উঠেছিলেন S6, তাই তো?
হ্যাঁ।
সিট নাম্বার ছিল 13।
হ্যাঁ।
চৈতালি দেবী, আপনি কি কোনো অভিযোগ করেছিলেন রেলের কাছে? চৈতালি মজুমদার, যার এতগুলো তথ্য আপনার সঙ্গে মিলে যাচ্ছে, তার অভিযোগের ভিত্তিতে ওই মালগাড়ি চালকের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে রেল, আপনি কোনো অভিযোগ করেছিলেন?
প্রথমত আমি কোনো অভিযোগ দায়ের করিনি, তার কারণ কালকে ওখান থেকে আসার পর আমার বাবা আমাকে নিয়ে আসে, তো সে আমাকে রেলে হসপিটালে ভর্তি করেছিলেন। তো কালকে সারাদিন আমি ওই হসপিটালেই ছিলাম। তারপর ওখানে আমার বাবা, মা, আম্মা সবাই ছিল এবং বাবার কিছু বন্ধু বান্ধব সবাই ছিল ওখানটায়। তো সেখান থেকে আসার পর আজকে আমার ছুটি হয়েছে, আজকে আমি বাড়ি চলে এসেছি। প্রথমত আমি কেনই বা এফআইআর করতে যাব? আমি প্রথম আজকে এই TV9 বাংলার থেকেই শুনলাম যে আমি নাকি এফআইআর করেছি।
আর রেলের কোনো আধিকারিক বা পুলিশের কোনো আধিকারিক আপনার সঙ্গে গিয়ে কোনো কথা বলেছিল?
হ্যাঁ, দুজন আরপিএফ এসছিলেন আমার সাথে প্রথমে কথা বলতে, সবার প্রথম তারাই আসে। তারপর একজন রেলের কর্মী এসছিলেন, তিনি বললেন যে তোমার নাম, আমার এজ, আমার বাবার নাম, আমার পুরো মানে অ্যাড্রেস তিনি নিয়ে যান।
হুম হুম।
তো তারপর এই রাত তখন 8:30 9টা এরকম হবে, সেই সময় 4-5 জন এসছিলেন যারা আমি কি পরিস্থিতির মধ্যে ছিলাম সেটার পুরো ভিডিও করেছিলেন। ভিডিও করার পর দেন হচ্ছে ওনারা হচ্ছে আমাকে একটা শিট দিয়েছিল, সেখানে হচ্ছে নাকি মানে কোনো ডকুমেন্ট লিখবে এরকম কোনো কিছু বলেছিলেন। তারা ওটা নিয়ে ভিডিও করে দেন ওরা চলে গেছিলেন। আর রাত্রিবেলা আরও দুজন পুলিশ অফিসার এসছিলেন, তো ওনারা আর কি নর্মালি এসে আমার নাম, আমার অ্যাড্রেস এইসব কিছু নর্মাল জেনে ওনারা চলে গিয়েছিলেন। আজকে সকাল থেকে সেরকম কেউ আসেনি, তবে যেই পুলিশ অফিসার মানে কালকে এসেছিলেন তিনি একবার এসে ঘুরে গিয়েছেন, ব্যাস এতটুকুই।
আর তাদের সঙ্গে কি কথোপকথন হয়েছিল আপনার মনে আছে?
নর্মালি উনি আমার নাম, আমার বাবার নাম, আমি কোন কোচে ছিলাম, ট্রেন মানে কখন কি ছেড়েছিল এইসব ব্যাপারে জিজ্ঞাসা করেছিল, ব্যাস এর বাইরে কিছু না। শুধু যে 4-5 জন পরে এসছিলেন তানারা কোথা থেকে ঠিক আমি আর আমার জানা নেই। তো তখন আমার বাবা, আমার বাবার বন্ধু তারাও উপস্থিত ছিলেন সেখানে। তো তারা আমার ভিডিও করে নিয়ে গেছেন, আমাকে জিজ্ঞাসা করছিলেন তুমি সেই মুহূর্তে কি করছিলে না করছিলে এসব আর কি ওনারা শুনে ভিডিও করেছিলেন, ব্যাস অতটুকুই।
হুম হুম।
এর বাইরে আর কারোর সাথে আমার সেরকম কোনো কথা হয়নি।
না।
আর বাড়ির লোক, বাবা, মা, আম্মা সবাই ওই হসপিটালেই আমরা কালকে ছিলাম, কেউ বাইরেও বের হয়নি বা কোনো কিছুই না।
আর চৈতালি দেবী, এমন কোনো, আপনি কি একটু মনে করে বলতে পারবেন যে এমন কোনো কথা কি আপনি বলেছিলেন যে মালগাড়ির চালক জোরে ট্রেন চালাচ্ছিল, নিয়ম মানেনি, এমন কিছু? কারণ আপনি তো মালগাড়িতেও ছিলেন না, আপনি ছিলেন ট্রেনটার মধ্যে।
আমি ট্রেনের ভেতরে ছিলাম, এবার কোন গাড়ি এসে মেরেছে না মেরেছে সেটা তো আমার জানার বিষয় নয়, আমি তো জানতেও পারবো না।
ঠিক ঠিক।
যদি আমি ট্রেনের বাইরে থাকতাম তাহলে হয়তো সেটা আমি দেখতে পারতাম, আমি ট্রেনের মধ্যে সেটা কি করে দেবো? আর তখন যেই মুহূর্ত চলছিল আমাদের সাথে, সেখানে কোনো কিছু দেখার মতন পরিস্থিতিও আমাদের মধ্যে ছিল না।
আচ্ছা, যারা এসেছিলেন মানে পুলিশ বা বেশ কয়েকজন আধিকারিক যারা আপনার সঙ্গে কথা বললেন, আপনি বলছেন ভিডিও করলেন, আপনার কথা যারা রেকর্ড করলেন, তারা কি শুধু আপনার কাছে এসেছিলেন নাকি আশেপাশে আরো যারা আহত যাত্রী তাদের কাছেও গেছিলেন?
না, ওখানে শুধু আমিই ছিলাম। তো ওনারা আমার কাছে এসেছিল, আমার থেকে সব কিছু শুনে ওনারা চলে গেছেন।
আচ্ছা, আপনি যখন হাসপাতালে ভর্তি চৈতালি দেবী, আপনি কি জানতেন যে কি ঘটেছে, মানে কোন গাড়ি কোথায় এসে ধাক্কা মেরেছে, এই বিষয়গুলো?
না, আমি কিছুই জানতাম না। শুধু মানে আমি যখন ট্রেন থেকে আমাকে চারজন মিলে নামিয়েছিল, তো আমি নেমে আমি বাবাকে ফোন করেছি, মানে আমার দিদিকে ফোন করেছিলাম মেনলি। তো দিদি আমার বাবাকে ফোন করে বলে, তখন আর তারা এসে আমাকে নিয়ে যায়। এবার কোন গাড়ি মেরেছে কোনো কিছুই আমি জানতাম না, সেটা আমি বিকালে জানতে পারি বাবার মুখে যে এরকম Accident হয়েছে একটা মালগাড়ির সাথে। তখন আমি জানতে পেরেছি এটা।
তার আগেই মোটামুটি আপনার সঙ্গে ওই, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
কারণ আমার ছিল কোচ হচ্ছে S6-এ, তো ওটা অনেকটা ডিস্টেন্সে।
হুম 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 হুম।
আমার কোচ ছিল S6-এ, তো সেটা অনেকটা ডিস্টেন্সে হয়েছিল। তো সেইটা আমি নেমে ওখানে আমি বাবা মা আসলো, আমাকে নিয়ে চলে গেছে। সেখানে আর কোনো কিছুই আমার মানে দেখার মতন পরিস্থিতিও ছিল না, আমি দেখতে পাচ্ছিলামও না সেই সিচুয়েশনটা।
আচ্ছা, যারা এসেছিলেন আপনার সঙ্গে কথা বললেন, তারা কোনো কাগজপত্রে সই টই করিয়েছেন কিছু?
একজন যেই 4-5 জন এসছিলেন তারা হচ্ছে একটা চিঠি লিখে নিয়ে এসেছিলেন, সেখানে আমার নাম ছিল, আমার পুরো অ্যাড্রেস ছিল, আর মানে আমার যে ভিডিওটা করেছিলেন বলেছিলেন সেটা ওখানে লিখে দেবে, নিচে হচ্ছে আমার নাম লিখতে বললেন আর হচ্ছে আজকে ডেটটা লিখতে বললেন।
হুম হুম।
শুধু এতটুকু লিখে নিয়ে ওরা চলে গেছেন। ওখানে প্রায় অনেকেই ছিল ওখানটায় দাঁড়িয়ে স্পটে।
আচ্ছা, এমনি কোনো বয়ান আলাদা করে লেখা ছিল না, তাই তো?
না, আমি ওখানে কোনো বয়ান লেখাও ছিল না, আর আমিও বা পার্সোনালি আমার ফ্যামিলির লোক কেউই কোনো কিছু করেনি ওরকমভাবে।
বেশ, চৈতালি দেবী, একদম শেষ প্রশ্ন, আপনি যখন শুনলেন যে এরকম একটা অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে একজন মানুষের বিরুদ্ধে যিনি এই মুহূর্তে আমাদের মধ্যে নেই, সেখানে আপনার নামটা উঠে আসছে যে আপনার অভিযোগের ভিত্তিতে, যদি আপনি বলছেন আপনি কোনো অভিযোগ করেননি, শোনার পর কেমন লাগছে? মানে আর মানসিক তো একটা ধাক্কা হয়।
আমি এমনিতে তো শরীরের অবস্থা অত্যন্তই খারাপ, দেন কালকের ওই সিচুয়েশনটা এখনও মনে হচ্ছে আমি ভুলতে পারছি না। তার মধ্যে যখন এই TV9 Bangla আমাকে এসব কথা আজকে বললেন, তো যেখানে আমার কোনো কিছুই আমি কোনো এফআইআর করিনি, তো সেখানে হট করে শোনাটা খুবই শকের একটা বিষয়।
হুম হুম। বেশ, অসংখ্য ধন্যবাদ চৈতালি দেবী, অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, দ্রুত সুস্থ হয়ে উঠুন। আমরা গোটা টিম TV9 Bangla, গোটা রাজ্যের মানুষ এটাই চাইছি। ভালো থাকবেন। দেখলেন তো কি বলবো, পুরোটাই তো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আমরা প্রশ্ন তুলতে পারি, আমরা প্রশ্ন তুলছি। এত বড় একটা দুর্ঘটনা, গোলক ধাঁধা সেই সিগন্যালকে কেন্দ্র করে। রেল কি বলছে দেখালাম, প্রতিবেদন দেখুন, তারপরে আসছি।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, শিয়ালদামুখী কাঞ্চন।
এ যেন তদন্ত শুরুর আগে দোষী সাব্যস্ত করে দেওয়া, মালগাড়ির চালককে কাঠগড়ায় তোলা, আর তদন্ত হতে না হতেই নানা অসঙ্গতি এবং সিগন্যাল নিয়ে বিভিন্ন মত। রেল দুর্ঘটনা ঘিরে উঠে আসছে এমনই সব দিক। সূত্রের খবর, দুর্ঘটনার দিন সকাল থেকে স্বয়ংক্রিয় সিগন্যালে বিভ্রাট ছিল। রাঙাপানি থেকে পেপার সিগন্যাল দিয়ে ছাড়া হচ্ছিল পর পর ট্রেন। Kanchenjungha Express ও মালগাড়ি দুই ট্রেনকেই পেপার সিগন্যাল দেওয়া হয়। সকাল 8:20 নাগাদ ছাড়পত্র পায় কাঞ্চনজঙ্ঘা, তার 15 মিনিট পর মালগাড়ি। দুটি ট্রেনকেই 9টি লাল সিগন্যাল পার করার ছাড়পত্র দেওয়া হয়েছিল। পেপার সিগন্যালের নিয়মেই ধীরে অর্থাৎ 15 কিলোমিটার গতিবেগে চলছিল কাঞ্চনজঙ্ঘা, অথচ 78 কিলোমিটার গতিবেগে ছুটছিল মালগাড়ি। আর এখানেই উঠছে প্রশ্ন, পেপার সিগন্যালের নিয়ম কেন ভাঙলেন মালগাড়ির চালক? নথিতে ইঙ্গিত, মালগাড়ির চালকের ভুলেই দুর্ঘটনা।
ऑटोमेटिक सिग्नल खराब थे तो उसके लिए प्रोसीजर फॉलो करना होता है ड्राइवर्स को, तो पहले वाले ड्राइवर को भी फॉलो करना है, पीछे वाले को करना है। अब इसमें क्या गलती हुई है उसी का इन्वेस्टिगेशन कर रहे हैं।
মালগাড়ির গতি দেখে অন্য প্রশ্ন উঠছে, পাশাপাশি আতশ কাচের নিচে সিগন্যালিং ব্যবস্থাও। রাঙাপানি ও নিজবাড়ি স্টেশনের মধ্যে 7 কিলোমিটারের দূরত্ব। এই দুই স্টেশনের মাঝামাঝি অঞ্চলে দুর্ঘটনা ঘটে। 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে 0 থেকে 78 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি কি উঠতে পারে? তবে কি রাঙাপানিতে সিগন্যাল সবুজই ছিল?
পেপার সিগন্যালের ক্ষেত্রে চলাচলের যে নিয়মটা, প্রত্যেকটা সিগন্যালে ট্রেন দাঁড়াবে। এইখান থেকে বেরিয়ে গেল সিগন্যাল লাল, ওই যে আগে আরেকটা দ্বিতীয় সিগন্যাল, সেইখানে কিন্তু ট্রেনটা আবার দাঁড়িয়ে পড়লো। এখানে তাকে দাঁড়াতে হবে 1 মিনিট, এটাই রেলের প্রোটোকল।
তাহলে কি কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে?
स्टैंडर्ड प्रोसीजर होता है, कोई सिग्नल खराब होते हैं तो उसको पार करने के लिए अथॉरिटी दी जाती है, वो अथॉरिटी दी गई है। उस अथॉरिटी देने के बावजूद भी कैसे इतना स्पीड आया है वो सब मैटर इन्वेस्टिगेशन।
এত বড় দুর্ঘটনা, পর পর বেঘোরে মৃত্যু, তারপরও এমন একটা গুরুত্বপূর্ণ রুটে সিগন্যালে ত্রুটি নিয়ে কেন মুখে কুলুপ রেলের? সায়ন্ত ভট্টাচার্য ও প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, TV9 Bangla.